বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব কলকাতা নাইট রাইডার্স দু হাজার পঁচিশ আইপিএলে তাদের বোলিং অ্যাটাক কেমন হতে পারে। বিশেষ করে দ্বিতীয় মিচেল স্টার্ক বলে পরিচিত নতুন খেলোয়াড়কে নিয়েছে KKR team management. এই খেলোয়াড় কীভাবে KKR শক্তি বাড়াবে এবং পুরো বোলিং ইউনিট কেমন পারফর্ম করবে সেই নিয়ে আজকের এই আলোচনা। তবে তার আগে আপনি যদি KKR ফ্যান হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটি লাইক করে কমেন্টে আমি KKR লিখবেন। দু হাজার চব্বিশের KKR বোলিং পারফরমেন্স মোটামুটিভাবে ভালোই ছিল। পেস অ্যাটাকে ছিল মিচেল স্টার্ক, দুষ্মন্ত চামেরা, হর্ষিত রানা, বৈভব আরোরা। তবে মিচেল স্টার্ক প্রথমের দিকে ভালো খেলতে পারেনি, শেষের দিকে কিন্তু তিনি দারুণ পারফর্ম করেছেন। কিন্তু স্পিন অ্যাটাকের ক্ষেত্রে সুনীল নারিন, বরুণ চক্রবর্তী ছিল দুর্দান্ত। কিন্তু দু হাজার পঁচিশের বোলিং ইউনিট আরও শক্তিশালী করতে KKR কিছু বড় নামকে তাদের দলে যুক্ত করেছে। বিশেষ করে দ্বিতীয় মিচেল স্টার্ক বলে পরিচিত নতুন পেসার যেমন স্পেন্সার জনসন। দু হাজার পঁচিশের আইপিএলে যোগ দিয়েছেন স্পেন্সার জনসন, যাকে দ্বিতীয় মিচেল স্টার্ক বলা হচ্ছে তার গতি এবং নিখুঁত লাইন লেন্থের কারণে। জনসনের শক্তিশালী পেস এবং ইয়র্কার ডেলিভারি প্রতিপক্ষের জন্য ভয়ের কারণ হতে পারে। তার আগের রেকর্ড এবং গতি দেখে বোঝা যায় ইডেনের পিচে তিনি কতটা বড় এবং ভয়ঙ্কর হতে পারেন। তবে প্রশ্ন হলো KKR হয়ে জনসন কতটা ধারাবাহিক থাকতে পারবেন, বিশেষ করে ইডেনের ব্যাটিং পিচে তার বোলিং কতটা কার্যকর হবে, এবার সেটাই দেখার বিষয়। দু হাজার পঁচিশে KKR আরেকটি বড় সংযোজন হলো উমরান মালিক। হ্যাঁ, উমরান মালিক, যিনি দেড়শো কিলোমিটার এবং একশো ষাটেরও উপরে প্রতি ঘন্টায় তিনি বল করতে পারেন। তার অ্যাগ্রেসিভ অ্যাটাকিং স্টাইল KKR পেস ইউনিটে একটা নতুন মাত্রা এনে দেবে। তবে ইডেন গার্ডেন্সের পিচে তার কার্যকারিতা নিয়ে কিছু সন্দেহ থাকলেও KKR কোচিং স্টাফ তার গতিকে কাজে লাগানোর চেষ্টা করবে। KKR দলে রোভম্যান পাওয়েল এবং আন্দ্রে রাসেলের মতো অলরাউন্ডাররা রয়েছেন, যারা পেস এবং ব্যাটিং দুই বিভাগেই অবদান রাখবেন। বিশেষ করে রোভম্যান পাওয়েল, যিনি দু হাজার চব্বিশে রাজস্থানের হয়ে ভালো পারফর্ম করেছিলেন। এখন KKR বোলিং বিভাগে গভীরতা বাড়ানোর পাশাপাশি ব্যাটিং লাইন আপকেও তিনি মজবুত করবেন। স্পিন বিভাগের তো কিছু বলার নেই ভাই, ওই জায়গায় তো রয়েছে সুনীল নারিন, বরুণ চক্রবর্তী এবং এখন আর একটা নতুন মাস্টারপিস KKR এসেছে, তিনি হচ্ছেন মঈন আলী। অলরাউন্ডার পারফরমেন্স KKR স্পিন অ্যাটাককে আরও শক্তিশালী করবে। বিশেষ করে তার অভিজ্ঞতা এবং গেম চেঞ্জিং ক্ষমতা দলের জন্য বড় সম্পদ হবে। এবারে KKR বোলিং অ্যাটাক আগের বারের চেয়ে অনেক বেশি শক্তিশালী এবং ভারসাম্যপূর্ণ। বিশেষ করে দ্বিতীয় মিচেল স্টার্ক অর্থাৎ স্পেন্সার জনসন এবং উমরান মালিকের মতো খেলোয়াড়রা KKR শক্তিকে আরও বাড়াচ্ছে। কি মনে হয় KKR দু হাজার পঁচিশের বোলিং অ্যাটাক কি আইপিএলের সেরা হতে পারবে? আপনাদের মতামত অবশ্যই কমেন্টে জানাবেন।